অনেককাল আগে রূপনারায়ণ নগরীতে তীর্থরাম বলে একজন সদাগর বাস করত। তীর্থরাম ছিলেন অত্যন্ত ধনী ব্যক্তি। অপর্যাপ্ত অর্থের সাথে সাথে নিদারুণ প্রতিপত্তি থাকলেও তার চরিত্রে দোষ ছিল। মদ ও মেয়ে মানুষে তার বিশেষ আগ্রহ ছিল। অন্যদিকে প্রভু শ্রী চৈতন্যদেব তখন ধর্ম প্রচারের উদ্দেশ্যে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছিলেন। তার অত্যন্ত সাধারণ বেশভূষা দেখে তাকে যে কেউ অতি সাধারণ কোনো সন্ন্যাসী বলেই মনে করত। একদিন তীর্থরামের বাড়িতে প্রভুর আগমন হলো। মনে মনে প্রভুর কিছু অভিপ্রায় ছিল, কিন্তু অবোধ তীর্থরাম তা জানত না। প্রভু স্মিত হেসে বললেন, আমি এক সন্ন্যাসী বৎস, পদব্রজে ঘুরে ঘুরে আমি বড়ই ক্লান্ত। যদি আজকের দিনটা তোমার গ্রহে আশ্রয় পেতাম বড় ভালো হতো। তীর্থরাম প্রভুর পোশাক দেখে তাকে সাধারণ পথ চলতি সন্ন্যাসী মনে করে ঘরে আশ্রয় দিল, কিন্তু মনে মনে সে তখন কু অভিসন্ধি আঁটছে। হাসি মুখে সে প্রভুকে জিজ্ঞেস করল, সাধু বাবা, আপনার সেবায় আমি কি আয়োজন করতে পারি যদি বলে দেন বড়ই উপকার হয়। প্রভু হাসি মুখে বললেন, আমার জন্য তোমায় ব্যস্ত হতে হবে না বৎস, আমি কেবল সামান্য কিছু ফলাহার গ্রহণ করব। তীর্থরাম সম্মত হয়ে সেই স্থান ত্যাগ করল, কিন্তু মনে মনে বলল, এই সন্ন্যাসী সবটাই ভণ্ডামি, শুধু ফলাহার। আজকে তোমায় এমন ফাঁদে ফেলবো সন্ন্যাসী, তুমিও ভাববে তীর্থরামের বাড়িতে কেন আশ্রয় নিয়েছিলে। তীর্থরাম তখন যৌবনে মত্ত, তার উপরে তার চরিত্রে যেহেতু দোষ ছিল, তাই মন্দ কাজেই তার আনন্দ ছিল। সে সন্ন্যাসীর ধর্ম নষ্ট করার অভিপ্রায়ে একটা নিকৃষ্ট কাজ করল। তীর্থরাম সত্যবাই ও লক্ষ্মীবাই নামে দুজন বেশ্যাকে নিয়ে হাজির হলো প্রভুর সম্মুখে। যদিও কিভাবে সন্ন্যাসীর ধর্মভ্রষ্ট করে তাকে পাপের ভাগিদার করতে হয় সেই ছলাকলা আগেই দুজনকে শিখিয়ে দিয়েছিল তীর্থরাম। এবার বেশ্যা দুজন প্রভুর সামনে যেতেই তীর্থরাম আড়াল থেকে সব কিছু পর্যবেক্ষণ করতে শুরু করল এবং অন্য অনুচরদের দেখিয়ে তাচ্ছিল্য সুরে বলল, এবার মজা দেখ, সন্ন্যাসীর যত জারি জুড়ি সব এইখানেই বের হবে। কথাটা শেষ করে বিশ্রী ইঙ্গিত করে হেসে উঠল তীর্থরাম।
অন্যদিকে লক্ষ্মীবাই আর সত্যবাই ফলের ঝুড়ি হাতে নিয়ে হাসি মুখে প্রভুর সম্মুখে বসলেন, কিন্তু কিচ্ছু বললেন না। এবার সত্যবাই বাড়াবাড়ি আরম্ভ করল। সে অন্যমনস্কতার ভান করে অঙ্গের আবরণ ফেলে দিল। সত্যবাইয়ের এরূপ নির্লজ্জ ব্যবহার দেখে প্রভু তার দিকে তাকালেন, কিন্তু সেই চাহনিতে কাম লালসা ছিল না, ছিল দয়া। দুজন বেশ্যা অবাক বিস্ময় দেখল প্রভুর চোখ দিয়ে নির্গত হচ্ছে করুণার ধারা। সেরূপ দৃষ্টি তারা কখনোই দেখেনি। সেই দৃষ্টি এতটাই পবিত্র আর শিশুর মতো সরল যে তারা চমকে উঠল। দুজনেই মনে মনে ভাবল, আমাদের মতো তুচ্ছ পাপী নারীর দিকে যেই পুরুষ এইরকম দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, সে তো সাধারণ পুরুষ নয়, সে দেবতা। প্রভু ধীরে ধীরে বলে উঠলেন, কি মা, তুমি কি চাও? প্রভুর সেই চাহনির পরে তার মুখে মা ডাক শুনেই সত্যবাই ও লক্ষ্মীবাইয়ের হৃদয় থেকে সমস্ত রঙ্গরস চলে গেল। সেই স্থানে হৃদয় পরিপূর্ণ হল এক অদ্ভুত অনুভূতিতে। সত্যবাইয়ের বুক কেঁপে উঠল। লক্ষ্মীও ভয় পেয়েছে, তার মুখ দেখে বোঝা গেল। সত্য যেহেতু বেশি অপরাধী ছিল, তাই সে নিজেকে ধিক্কারের সুরে বলে উঠল, হায় হায়, এ কি করলাম আমি? ওই দিব্য পুরুষের দৃষ্টি এই তেজ যে আমি সহ্য করতে পারছি না। সে তৎক্ষণাৎ প্রভুর শ্রীচরণে আছড়ে পড়ল। প্রভু যেন তটস্থ হয়ে উঠলেন। তিনি কোমল স্বরে বললেন, হে, এ কি করছো মা? আমি তোমার পুত্র, তুমি আমার মা। অতএব আমার চরণে পড়ে কেন আমায় অপরাধী করছো জননী? প্রভু আর কথা বলতে পারল না। তিনি হরিনাম নিতে শুরু করলেন আর ধীরে ধীরে হরিনামের মোহে বিভোর হয়ে পড়লেন। তখন কোথায় সত্য আর কোথায় লক্ষ্মী কিছুই তার ঠাহর হল না। এতক্ষণ সব কিছু আড়াল থেকে দেখছিল তীর্থরাম, কিন্তু এই সব কাণ্ড দেখে তার মুখের ভাব ততক্ষণে বদলে গিয়েছে। প্রভুর মুখের চাহনি দেখে, তার ভাব দেখে, তার সবচাইতে বড় কথা দুই বেশ্যাকে মা সম্বোধন করা শুনে ভয়ে তীর্থরামের প্রাণ উড়ে গেল। সহসা সে বুঝতে পারল এই সন্ন্যাসী কোনো সাধারণ সন্ন্যাসী নয়, এই সন্ন্যাসী ভণ্ড তো নয়, বরং সে ক্ষমতাশালী। সে তৎক্ষণাৎ কাঁপতে কাঁপতে প্রভুর শ্রীচরণে আশ্রয় গ্রহণ করল।
এত ধনবান এক যুবক প্রভুর চরণে দলিত হয়েছে তখন, কিন্তু প্রভুর কোনো জ্ঞান নেই। ভক্তি রসের নেশায় তিনি যখন অচেতন, তাই তীর্থকে তিনি খেয়ালই করলেন না। কিন্তু সত্যের প্রতি তার দৃষ্টি পড়ল। তিনি অচেতন অবস্থায় সত্যকে নিজের পদতল থেকে ওঠালেন আর বলে উঠলেন, হরি হরি শ্রীকৃষ্ণ রাধা মাধব, হরে কৃষ্ণ হরে রাম। এইভাবেই কেটে গেল আরও কিছুক্ষণ। মহাপ্রভুর চরণ কমলে লুণ্ঠিত হয়ে তখন পড়ে রয়েছে তিন ষড়যন্ত্রকারী। প্রভুর পবিত্র শরীরের ছোঁয়া পেয়ে মৃতপ্রায় হয়ে রয়েছে তখন তিনজন পাপিষ্ঠ। মহাপ্রভু কিন্তু নির্বিকার। তীর্থরামের এরূপ অবস্থা দেখতে তখন বেশ কিছু লোক জড়ো হয়েছে সেখানে। তারা সকলে অবাক দৃষ্টিতে দেখল বিত্তবান তীর্থরাম প্রভুর চরণে আশ্রয় নিয়েছে। ভক্তিতে বিলীন অচেতন মহাপ্রভুর পদাঘাত লাগলো তীর্থরামের শরীরে। সঙ্গে সঙ্গে তার পাপী শরীর যেন চূর্ণিত হতে শুরু করলো বহু খণ্ডে। ওইখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে বেশিরভাগ লোকই ঘৃণার চোখে দেখত তীর্থরামকে। তীর্থরামের কার্যকলাপকে তারা মোটেই বরদাস্ত করতে পারত না। আজকে তারা তীর্থরামের অবস্থা দেখে খুব আনন্দিত হলো। উপস্থিত একজন বলে উঠল, একেই বলে যেমন কর্ম তেমনি ফল। বেটা মানুষকে মানুষ বলে মনে করতো না, আর আজকে দেখো বেশ হয়েছে। অন্যদিকে তীর্থরাম তখন প্রভুর করুণা বাক্য শ্রবণের জন্য আকুল হয়েছিল। সে কাঁদতে কাঁদতে বলল, প্রভু দয়া করে আমার মতো পাতকের দিকে দৃষ্টিপাত করুন। আমি পাপী, আমি অধম, কিন্তু আমাকে আপনার করুণার থেকে বঞ্চিত করবেন না। তীর্থরামের অঝোর অশ্রুধারা সিক্ত করে তুলল মহাপ্রভুর চরণ যুগলকে। তীর্থরামের কাতরোক্তি যে কতটা সৎ আর আসল সেটা বুঝতে পেরে উপস্থিত সকলেই অনুকম্পার নজরে তাকিয়ে রইল তীর্থরামের দিকে। তীর্থরাম যে নিজের কৃতকর্মের জন্য অনুতাপে দগ্ধ হচ্ছে সেটা বুঝতে কারোর বাকি রইল না। অন্যদিকে তীর্থরামের বিন্দু বিন্দু অশ্রু মহাপ্রভুর চরণে পড়তেই তিনি চৈতন্য লাভ করলেন। তিনি তীর্থরামকে অতি প্রেমে নিজের বাহু ডোরে নিয়ে আলিঙ্গন করলেন। প্রভুর এরূপ কার্য দেখে সকলে সচকিত হল। আর তীর্থরাম ভয় পেয়ে বলে উঠল, প্রভু এ আপনি কি করছেন? আমি যে অপবিত্র, আমি যে অস্পৃশ্য, আপনি আমায় স্পর্শ করলেন কেন? তীর্থের কাতর অনুরক্তি শুনে প্রভু প্রফুল্ল হাসি হেসে বললেন, তোমার পরশে আমি পবিত্র হলাম বৎস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এইভাবেই তীর্থরামের জীবনে এক বিশাল পরিবর্তন ঘটল। মহাপ্রভু যে তার জীবনের সঠিক পথ নির্ধারণ করার জন্য এসব করেছিলেন, সেটা কিন্তু তীর্থরামের অগোচরেই রইল। মহাপ্রভু তীর্থকে কিছু উপদেশ দিলেন, যার ফলস্বরূপ ঐশ্বর্যের প্রতি তার প্রবল অনীহা জন্মালো। লোকজন যারা তীর্থরামকে চিনত তাদের মধ্যে কেউ কেউ বলল, তীর্থরাম এতদিনে আটকা পড়েছে। যত দিন যেতে লাগলো তীর্থরাম বিষয় আশয় ত্যাগ করলেন। তিনি সংসারের প্রতি বিমুখ হতেই তার সুন্দরী তরুণী স্ত্রী কমলা সুন্দরী ছুটে এলেন। স্বামীর চরণে পড়ে কেঁদে বললেন, দোহাই স্বামী, তুমি ঘরে চলো, আমায় ত্যাগ করো না, দয়া করো। তীর্থরাম কিন্তু বিচলিত হল না। সংসারের মোহ তার ঘুচে গেছে তখন। তীর্থরাম পথের ভিখারি হল। সামান্য বস্ত্র, সামান্য আহারেই জীবনযাপন করতে থাকল।
তখন তার মুখে একটাই নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।